130 টাকায় মনে হয় না কেউ হাটের ভিতর এত সুন্দর করে গরুর মাংস দেয়।
আমার যে রান্নাটা কুরবানির ঈদের যে পরে ভাজা ভাজা হয় থেকে না, আমার ঠিক ওই কোয়ালিটি ভাজা ভাজা হয়।
আমাদের গরুর মাংসটা সবার থেকে রান্না আলাদা। আমাদের খাবারে এত সুনাম যে মাংস বিক্রি করতে নাম লাগে না।
আমার এই রান্নার মতন যদি আর কেউ টেস্ট নিয়ে আসতে পারে তাহলে আমি রান্না করা বাদ দিয়ে বাড়ি চলে যাবো।
আমাদের ব্যবসাটা ফেরালার মতো হাটে হাটে গরু গোশটা বেশি।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি রাজশাহী সিটি হাট, একদম বাসুরহাটার পাশে এমন একটা দোকানে আসছি যেই দোকানের নাম নাই, নাম ছাড়া দোকান। তবে খাবারের যে সুস্বাদু বা খাবারের যে মজা, এইটা দিয়েই আসলে সবার মুখে মুখে একটাই নাম, এরশাদ মামার কালাভুনা। তো আমরা এখানে দেখবো কি কি পাওয়া যায়, আরও ডিটেলস জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
কেউ খাসি
মাংস ধরছেন নাকি? এখানে কত কেজি আছে?
20 কেজি আছে।
20 কেজি রান্না হবে না?
হ্যাঁ, 20 কেজি হবে।
মাংস কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
এটা বানেশ্বর থেকে।
বানেশ্বর থেকে নিয়ে আসেন।
যে এনেছেন গরুটা নিয়ে আসি, জবাই দেওয়ার আগে আপনার হলো চেক হয়, হাটে ডাক্তার আছে, ভালো মনে হয় তাহলে ধরেন জবাই করে, চেক করার পর।
কি দিচ্ছেন?
হলুদ, হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া না? পরিমাণ মতো।
হ্যাঁ পরিমাণ মতো দিচ্ছি। এটি মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া,
এটি মরিচের গুঁড়া।
মরিচের কাঁচামরিচ ব্যবহার করেন না?
হ্যাঁ, কাঁচা মরিচ দিয়েছি,
মিক্স করে নেবেন।
হ্যাঁ, মিক্স করে দিয়ে গোল ঢেকে দেবো।
হ্যালো হ্যালো, জি ভাই, হ্যাঁ
মাংস দিচ্ছেন?
মাংস দিচ্ছি।
ওয়াও, এভাবে একের পর এক রান্না চলতে থাকে।
হ্যাঁ, চলতেই থাকবে।
একটা পর্যন্ত রান্না হবে এভাবে। আর কতক্ষণ লাগবে রান্না শেষ হতে?
এই ধরেন 20 মিনিট আধা ঘন্টা এরকম।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে লাল ভুনা কমপ্লিট হবে।
হ্যাঁ,
অনেকে যে মশলা দিয়ে কালো করে, আপনারা এভাবে করেন না?
না,
মানে এর রান্না জাল করতে করতে আপনারা kalabhuna বানান।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখানে আপনার দোকানে কতদিনের পুরাতন ভাই?
এটা 31 বছর। আমার আব্বা 20 বছর করে মারা গেছে, আমার এখন 11 বছর চলছে।
টোটাল 31 বছর।
জি
তো আপনার কি মনে হলো আপনি ব্যবসায় চলে আসলেন?
ভাই, আমার ব্যবসা, আমার বাবার ব্লাড ক্যান্সার হয়েছিল, ধরা পড়েছিল। হ্যাঁ, মারা যাওয়ার 44 দিন আগ থেকে আমি দোকানে আসি, তার আগে দোকানে ওইভাবে আসা যাওয়া নাই। তারপর থেকেই ধরেন বাবা মারা যাওয়ার পর ব্যবসাটা আমার শুরু, লেখাপড়া করতে।
তার আগে কি করতেন আপনি মূলত?
বাবা মারা গেলে তো মাথাপুর ধরেন কিছু থাকে না। এখন আমি বড় ছেলে বাবার, এখন নিজের ব্যবসা, বাপের ব্যবসা ধরে রাখেছি এইটাই।
এই জন্যই ব্যবসায় চলে আসছে।
হ্যাঁ জি ভাই।
তাতে কোনটা কি অবস্থা, ব্যবসা করে ভালো লাগতেছিল না পড়াশোনা ভালো ছিল?
ভাই পড়াশোনার বিষয়টা তো পড়াশোনা তো পড়াশোনাই, ওদের চাকরি হয়তো ভালো জায়গাতে থাকা হয়তো, আর ব্যবসা মাশাল্লাহ ভালো, আল্লাহ দিলে ধরেন ব্যবসা করে চলছে কোনো রকম, ডাল ভাতে পয়সা হচ্ছে।
আপনার এই দোকানটা কবে কবে শুরু থাকে
আমাদের ব্যবসা এখানে সিটির হাটে 2 দিন, রবিবার বুধবার।
আর অন্য কোথাও?
আপনি হ্যাঁ অন্য কথা আছে, আপনার মঙ্গলবারে ঈশ্বরদী অরণখোলা, শুক্রবারে নাটোর মকরা, আর বুধবারে আরেকটা জায়গাতে, 2 জায়গাতে দোকান চলে। এটা আছে আপনার রুস্তমপুর, বাঘা রুস্তমপুর। এই 4 জায়গাতে 5 দিনে দোকান চলে।
মানে আপনারা কিছুটা ওই ফেরিওয়ালার মতো করে গরুর মাংস বিক্রি করেন নাকি?
হ্যাঁ, আমাদের ব্যবসাটা ফেরিওয়ালার মতন করে, ফেরিওয়ালারা যেরকম ইয়াতে করে নিয়ে বেচে, আমরা এরকম ফেরিওয়ালার মতন গরু গোশটা বেচে হাটে হাটে।
এখন তাহলে আপনাদের যে এখানে স্টাফ, তারা কি সব জায়গায় একই জায়গায় যায় নাকি ওখানে আলাদা আলাদা?
হ্যাঁ, সব একই জায়গাতে যায়, মানে দিন ভাগ, আজকে রবিবার, কালকে মঙ্গলবার আবার হাট। ওই আমরা যারা আছি 10-11 জন ওরাই।
হ্যাঁ
এটা এই অবস্থায় এই কালার হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ, আমরা শুধু হ্যাঁ,
মানে একদম মাখো মাখো হয়ে গেছে, তাই না? ও এখন কিন্তু ভালো লাগতেছে দেখে। এখন কি দিবেন?
এখন ধনে গুঁড়া, জিরে গুঁড়া দেবো
জিরে গুঁড়া।
জিরা গুঁড়া দেন, দেন জিরা গুঁড়া কতটুকু দিবেন? পরিমাণ মতো।
পরিমাণ মতো।
ও ভালো লাগতেছে। মানে শুরু থেকে ভাজা ভাজা করেন নাকি?
হ্যাঁ, শুরু থেকে
আপনাদের রান্নাটা একদম অন্য স্টাইলে। হ্যাঁ,
জি,
কি দিচ্ছেন এটা?
সয়াবিন তেল,
সয়াবিন তেল।
সয়াবিন তেল।
আপনি কি এইভাবে কম কম করে তেল দেন আর কম কম করে ভাজেন?
জি,
এটাতে কষাই আমরা অনেকক্ষণ হাতে।
আচ্ছা, কতক্ষণ লাগবে এটা রান্না শেষ হইতে?
এটা শেষ হতে এখনো 20 মিনিট লাগবে।
20 মিনিট লাগবে। আপনি কতদিন থেকে রান্না বান্না করেন?
তাও ধরেন 20-30 বছর।
রান্না বান্না শেখা কার কাছ থেকে আপনার?
শিখা আমার মহাজন আছে, মহাজন মরে গেছে।
আচ্ছা, তার কাছ থেকে আপনি শিখছেন।
যে
কি মনে হলো আপনার রান্না বান্না শেখার পিছনে উদ্দেশ্যটা কি বলেন দেখি?
উদ্দেশ্য ধরেন ছোটকাল দিনেই ওনার কাছে ছিলাম, তাই কি রান্না বান্না শিখেছে, ওর সাথে হাট করেছে।
শুরু থেকে কি হাটে হাটে বিক্রি করতেন?
হ্যাঁ, শুরুতে না হাটে হাটে।
তাহলে আপনি কি কি রান্না পারেন এই kalabhuna বাদ দিয়ে?
আমার এই হোটেলে যা হয় তাই রান্না করি, আর এই ফাংশানে যাই, ফাংশানে যা রান্না বান্না করি, ধরেন বিয়ে বাড়ি, ফয়তার বাড়ি।
হ্যাঁ
আমি যেভাবে গরু হাটায়, এই রাজশাহী সিটি হাটে kalabhuna বানাই, এই হাটে আমার মতো কেউ বানায় না। আপনি তো অন্য জায়গাতেও ভিডিও করেছেন, আমার কাছেও ভিডিও করেছেন, অন্য জায়গা থেকে আমার কাছকার রান্নাটা পুরাই আলাদা সিস্টেম। আমার যে রান্নাটা কুরবানির ঈদের যে পরে ভাজা ভাজা হয় থেকে না, আমার ঠিক ওই কোয়ালিটি ভাজা ভাজা হয়। আপনারা যারা ওই ধরনের মাংস, ভাজা মাংস খেতে চান, তারা এখানে চলে আসবেন।
কাকা, তাহলে পুরো রান্নাটা কি লাকড়ির চুলায় হয়, তাই না?
হ্যাঁ, লাকড়ির চুলায়।
গ্যাসের চুলায় রান্না করার সুবিধা কি আর এটার সুবিধা কি?
এটা ধরেন গ্যাসের চুলার থেকে এটার টেস্ট ভালো হবে।
তাহলে এখন আর কি কি দিবেন এটার মধ্যে?
এখন আর কিছুই দিব না, এখন গোস নামা দিব।
এখন গোস হয়ে গেছে, দেখি কি অবস্থা গোসের।
হ্যাঁ, গোস হয়ে গেছে।
ও একদম সেই সেই যে পেঁয়াজগুলো ইয়ে করে আছে না, ও সেরা সেরা গোস, সেরা, অন্যগুলোর সাথে মিলবে না, তাই না?
হ্যাঁ, না না, আমার রান্না কমপ্লিট, কোনো ঝোল নাই, ভাজা মাংস, পিওর ভাজা মাংস।
হ্যাঁ।
আমার এই রান্নার মতন যদি আর কেউ টেস্ট নিয়ে আসতে পারে, তাহলে আমি রান্না করা বাদ দিয়ে আমি বাড়ি চলে যাবো।
ও এর উপর এইখানে এখন দম হবে, তাই তো?
জি
হ্যাঁ জি,
মানে আপনাদের রান্নাটা হয় মূলত দম দিয়ে গরুর মাংস রান্না, তাই না?
জি।
আমাদের গরুর মাংসটা সবার থেকে রান্না আলাদা। আপনি পরীক্ষা করে দেখতে পাবেন যে স্পেশালভাবে একটু তৈরি করা। সবারটা ধরেন একটু ঝোল ঝোল হবে, তো আমরা শুরুর থেকেই কাঠের আগুন দিয়ে হচ্ছে যতক্ষণ পর্যন্ত কালো ভুনা না হবে ততক্ষণ পর্যন্ত করা। দেখেন আমাদের মাংসটা এখন তো দম দিয়ে রান্না করা হয়, যেটা মনে হয় আর বাংলাদেশে কোনো জায়গাতে করা হয় কি জানা নাই, দম দিয়ে রান্না করা।
ওকে, আপনার লোকেশনটা বলবেন একটু, কোথায় লোকেশন,
আমাদের সিটির হাটের ভিতরে বাসুরহাটার সামনে।
দোকানের নাম?
আমাদের হোটেলে কোনো নাম নাই, কিন্তু মানুষের মুখে মুখে পরিচালিত। 30 বছর ধরে আমরা ব্যবসা করে আসছি। বাবার নাম বললে চিনবে হোটেল আলা এরশাদ, এরশাদের হোটেল।
আচ্ছা,
আমাদের খাবারে এত সুনাম যে মাংস বিক্রি করতে নাম লাগে না, নাম ছাড়াই আপনাদের প্রত্যেক হাটের রবিবারে 70 কেজি করে মাংস যায়, আর বুধবারে 40-45 কেজি করে মাংস যায়।
গরুর মাংস ছাড়া আর কি কি পাওয়া যাবে আর দামগুলো কত একটু বলবেন সবগুলাই?
গরুর মাংস আপনার সিঙ্গেল প্লেট 130 টাকা, আর যেটা হাফ প্লেট ওটা হচ্ছে 180 টাকা।
সোনালি মুরগি পাওয়া যাবে 130 টাকা, দেশি মুরগি পাওয়া যাবে 180 টাকা, খাসি পাওয়া যাবে 200 টাকা পিস, এক পিস খাসি 200 টাকা, বড় বড় পিস। আর ডিম হবে, মাছ হবে।
কত করে বলেন?
ডিম 30 টাকা, মাছ পাবেন 50 টাকা। হ্যাঁ, রুটি আছে সাদা গমের পাতলা রুটি, তা 10 টাকা পিস।
10 টাকা পিস।
হ্যাঁ, 130 টাকায় মনে হয় না কেউ হাটের ভিতর এত সুন্দর করে গরুর মাংস দেয়।
আমরা এনার রেগুলার কাস্টমার, প্রত্যেক রোববার খাই, মঙ্গলবার খাই। আমার বাড়ি পাবনা, ওনার বাড়ি পাবনা। আমরা রেগুলারই খাই। আমরা যে কখন ব্যাপারী আছে রেগুলার খাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি পাবনা, ভাঙ্গুড়া।
মানে পাবনা থেকে এত দূর থেকে এখানে আসছেন?
হ্যাঁ, পাবনা থেকে রেগুলারই আসি আমি।
এদিক থেকে হবে, হ্যাঁ লাইটটা ইয়ে আসবে না, এদিক থেকে আলো।
kalabhuna নাকি?
হ্যাঁ ভাইয়া,
এক বাটিতে কয় পিস থাকে?
এক বাটিতে 5 পিস, সিঙ্গেলে 5 পিস।
কত করে?
এটা 130 টাকা 5 পিস।
5 পিস 130।
হ্যাঁ, আর ডবল হলো 180 টাকা।
কয় পিস থাকে?
ওটাতে থাকবে 8 পিস।
8 পিস 180।
হ্যাঁ, এটা হলো 130 টাকা।
রুটিও দিবেন ভাই, দুটো রুটিও দিবেন।
ওকে ভাই, এটা হলো 180 টাকা।
180।
হ্যাঁ, এটাতে 8 পিস আছে। এটা সিঙ্গেল 130 টাকা।
দেশি মুরগি না সোনালি?
সোনালি ভাই, এটা 130 টাকা।
কত করে? 130 টাকা।
হ্যাঁ
মুরগির সাইজটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এটা শুধু পেঁয়াজের পাক।
আচ্ছা, পেঁয়াজ কত টাকা প্লেট?
20 টাকা প্লেট ভাই, মাত্র 20 টাকা।
20 টাকা প্লেট।
একসাথে বসে যান নাকি?
দুইটা ভাত দেবো।
আমরা এখন আছি এমন একটা হোটেলে যে হোটেলের নাম নাই, তবে খাবারের দিক দিয়ে হেভি ফেমাস। এখানে হোটেলের নাম আপনারা যে কাউকে বললেই হবে যে ইরশাদের হোটেল, কিন্তু ব্যানার নাই, কিন্তু খাবার মজা। তো আমরা ট্রাই করব যে কী অবস্থা হয়। এটা শুনে মূলত আমরা আসছি যে খাবারগুলো মজা, এটা শুনে আজকে এখানে মূলত আসছি। তো এখানে রুটিও পাওয়া যায়, আমরা রুটি নিচ্ছি। এই যে রুটি, এই সাইজের রুটি পাবেন আপনারা 10 টাকা করে। আর এখানে আপনাকে আরেকটা খাবারের প্রাইসগুলো বলে দেই। গরুর কালো ভুনা, এটা হলো 8 পিস থাকবে 180 টাকা। সবথেকে ইন্টারেস্টিং ঘটনা, হাটের মধ্যে সবথেকে কম দামে যে গরুর মাংস সেটা হলো এইটা, 130 টাকাতে এক বাটি গরুর মাংস পাচ্ছেন। এটা হলো 5 পিস। এটা হলো সোনালি মুরগি, এটাও 130 টাকা। আমি শুরুটা করব কি এটা দিয়ে, গরুর কালো ভুনা দিয়ে একটু ট্রাই করি রুটিটা দিয়ে। ও এই যে কালো ভুনার গ্রেভিটা নিয়ে একটা বাইট, উফ বিসমিল্লাহ। গরম গরম রুটি আর গরম গরম kalabhuna, উফ দুর্দান্ত একটা কম্বিনেশন। এই গ্রেভিটার সাথে হেভি জিনিস ভাই, হেভি জিনিস। ও আর হইলো আপনাদের দেখাই, এ হলো ভাত, ভাত 20 টাকা। এ হলো কালো ভুনা। ও রে আল্লাহ, কালো ভুনা তো সেই কালো ভুনা, এটা সেরা কালো ভুনা, একদম অনেক সফট। এই দেখেন হাত দিয়ে আমি যেমনে খুশি অমনে ছিটতেছি। এই হলো কালো ভুনার অবস্থা। আর ঝোলগুলো একদম মাংস লেগে লেগে আছে তো দুর্দান্ত। এটা একটু খাই আলাদা করে। ওরে ভাই, মারাত্মক জিনিস, মারাত্মক জিনিস এই কালো ভুনা। আর গ্রেভিটা দেখেন একদম, এই যে মারাত্মক জিনিস, একদম লেগে লেগে আছে। ওরে আল্লাহ, জাস্ট গ্রেভিটা দেখেন, এই গ্রেভি দিয়ে একটা বাইট দিই। এলো মাংসের সাইজটা দেখেন, একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ, খুব একটা বড় না আবার ছোট না। এটা দিয়ে একটা বাইট দিয়ে দিই, কী অবস্থা মাংসটা খুলে নিয়ে। বিশেষ করে মজা লাগতেছে মাংসটা একটার সাথে একটা লেগে আছে, গ্রেভিগুলো এতটা পরিমাণ ঠিক হয়ে গেছে, লেগে লেগে আছে ওটা গায়ের উপর। খাবারটা গরু দিয়েও মজা, আবার ভাতে রুটি দিয়েও মজা লাগতেছে গরুর মাংসটা। আর এগুলো সালাদ কেটে দেয় এইভাবে, এটা কিন্তু হাটে তেমন একটা দেখা যায় না সালাদ এইভাবে কেটে দেওয়াটা।
এটা হলো মুরগিটা জাস্ট দেখেন, মুরগিটা 130 টাকা। এটা জাস্ট এভাবে নিতে হবে, একটা বাইট দিয়ে এটা কী অবস্থা হয়। তবে মুরগিটা এবারে আপনারা যদি এখানে খেতে আসেন অবশ্যই গরুর kalabhuna খাবেন, একদম সেরা গরুর kalabhuna। আর একটু গ্রেভিটা নিয়ে একটু লেবু চিপা দিতে হবে, চিপা দিয়ে একটু বাইট দিয়ে দেই কী অবস্থা হয়। দিয়ে একটু গরুর মাংস, ভাই সেই টেস্ট। এই হাটের মধ্যে যদি বলেন যে একদম লেগে লেগে থাকার মতো kalabhuna, বেস্ট kalabhuna, আমি মনে করবো এটাই। ঝোলের পরিমাণটা কম, মাংস সেরা। আর এটার গ্রেভিটা দেখেন একটু, মুরগির গ্রেভিটা দিয়ে একটু মুরগি নিয়ে এটা নিয়ে একটা বাইট দিয়ে দিই, মুরগির কি অবস্থা। মুরগিটা বেশি মজা লাগতেছে না, তবে গরু দুর্দান্ত। মুরগিটার ব্যাপারটা কি যে একদম গ্রামীণভাবে যেটা মশলা কম করে দিয়ে একদম ন্যাচারালভাবে যে মুরগিটা রান্না করে সেটা হয়েছে। এনাদের লোকেশনটা আমি বলে দিই, কারণ সিটি হাট ঢুকতে হাতের বাঁ দিক দিয়ে আপনারা হাসিল ঘরে যাওয়ার সময় মানে 4টা দোকান পরে 5 নম্বর দোকানটা এটা, অথবা এখানে এরশাদের হোটেল বললেই সবাই চিনবে। তবে খাবারের কথা যদি বলেন, নাম না জানা দোকান হিসেবে খাবার দুর্দান্ত। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।